Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. আজকে সন্ধ্যে ছটা নাগাদ সিপিআই ডেটা এসছে টু পয়েন্ট ফোর। যদি বলা যায় মার্কেটে একটা আপনারা পজিটিভিটি দেখতে পাচ্ছেন, কিন্তু কথা হলো এর আগে C P I data two point four আসেনি, এসছে। আচ্ছা, অনেকে সাধারণত বলছে যে দাদা আগামী দিনে মানি প্রিন্টিং হতে পারে ইউএসএতে। যদি ইউএসএতে মানি প্রিন্টিং হয় তাহলে এই ক্রিপ্টো মার্কেটে একটা ভালো পজিটিভিটি আমরা দেখতে পারবো, বিটকয়েনের ক্ষেত্রে একটা ভালো মুভমেন্ট দেখতে পাবো। আচ্ছা, আজকে আমার একটা জিজ্ঞাসা রয়েছে, সব কিছুই কি মার্কেটে এই মানি প্রিন্টিং সিপিআই ডেটার উপর ডিপেন্ড করে? আচ্ছা, মানি প্রিন্টিং কখন হয় এটাও তো আমাদের জানার বিষয়। আচ্ছা, এর আগে আমেরিকাতে কত সালে মানি প্রিন্টিং হয়েছিল আপনারা জানেন? আচ্ছা, আমার তো যত সম্ভব মনে হয় দু হাজার কুড়ি এবং একুশ সালে আমেরিকাতে মানি প্রিন্টিং হয়েছিল। সেই সময় কোভিড নাইন্টিন ছিল, যদি বলা যায় একটা মহামারীর কারণে দেশের অর্থনৈতিক কাঠামো অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। এই অর্থনৈতিক কাঠামোকে ঠিকঠাক রাখার জন্য মানি প্রিন্টিং হয়েছিল। কিন্তু বর্তমান সময় যদি একটু সোশ্যাল মিডিয়াতে দেখেন, বিভিন্ন সাধারণত এই যে টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায় সাধারণত আপনারা দেখতে পাবেন যে আমেরিকাতে মানি প্রিন্টিং হতে পারে, মানি প্রিন্টিং হলেই সাধারণত ক্রিপ্টো মার্কেটে বুল মার্কেট আসবে। আদৌ কি তাই? আচ্ছা, সব কিছুই কি এই সিপিআই ডেটার মানি প্রিন্টিংয়ের উপর ডিপেন্ড করছে? আচ্ছা, বিটকয়েনকে নিয়ে যদি আমি কথা বলি আপনাদের, বিটকয়েনের কিছুদিন আগে আমরা অল টাইম হাই দেখেছিলাম এক লক্ষ বারো হাজার ডলারের আশেপাশে। তাহলে বিটকয়েন ওই যে তেইশ হাজার ডলার থেকে, মানে দু হাজার তেইশ সাল, রাইট, দু হাজার তেইশ সাল থেকে স্টার্ট করে বিটকয়েন একেবারে এক লাখ বারো হাজার ডলার পর্যন্ত পৌঁছনো, এর মধ্যে কবে মানি প্রিন্টিং হয়েছিল? তাহলে বিটকয়েনের এই যে অল টাইম হাইটা, এটা কি মানি প্রিন্টিংয়ের উপর ডিপেন্ড করে বসে আছে যে আগামী দিনে বিটকয়েনের অল টাইম নতুন আরও হাই তৈরি করতে পারে যদি মানি প্রিন্টিং হয়? আদৌ কি তাই? অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। সব কিছু কিন্তু মার্কেটের সিপিআই ডেটা, মানি প্রিন্টিং এসবের উপর নির্ভর করে না। ডিমান্ড জোন, সেলিং জোন, অনেক কিছু নির্ভর করে, মার্কেটের সেন্টিমেন্ট, বর্তমান সময় গ্লোবাল মার্কেটের কি কন্ডিশন রয়েছে, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে একটা মার্কেট আগামী দিনে নেগেটিভ হতে চলেছে না পজিটিভ হতে চলেছে। এটা সাধারণত ফান্ডামেন্টাল দিক। আর প্রতি মুহূর্তে আমি কিন্তু টেকনিক্যাল দিকগুলো আপনাদেরকে শেয়ার করি। যদি বলা যায় কিছুদিন আগে ট্যারিফ ওয়ারের কারণে মার্কেটে একটা হিউজ লেভেলের ডাউনফল আমরা দেখেছিলাম, রাইট? সে সময় আমরা বিটকয়েনকে দেখেছিলাম কন্টিনিউ পড়ছে, কন্টিনিউ পড়ছে। আমরা কিন্তু প্রতি মুহূর্ত কী করেছিলাম, অ্যাজ এ টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম। টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটে দেখেছি কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স। বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, মনে আছে আপনাদের, eighty four thousand dollar, ninety six thousand three hundred dollar সর্বশেষ একটা সাপোর্ট, যার নিচে আমি আর কোনো সাপোর্ট খুঁজে পাইনি। আমি আপনাদের বলছিলাম যে ভাই টেকনিক্যালি উঠে এসেছিলো যে এটা সাধারণত একটা support area seventy eight thousand seven hundred twenty one ডলারের আশেপাশে। হয়তো মার্কেট কিছু সময়ের জন্য ম্যানুপুলেট করেছিল, হয়তো দেখেছি আমরা সেভেন্টি সিক্স সেভেন্টি ফাইভের আশেপাশে গেছিলো, সেটা ছিল ম্যানুপুলেশন।
কিন্তু কথা হলো বিটকয়েন যখন তার অল টাইম হাই তৈরি করে এক লক্ষ বারো হাজার ডলার আশেপাশে, টেকনিক্যালিও সাধারণত আমরা অ্যানালাইসিস করেছিলাম যে বিটকয়েনের কোথায় একটা অল টাইম হাই তৈরি হতে পারে, রাইট? এগুলো সাধারণত যারা ভালো প্রাইস প্রেডিকশন করে, এটা বলছি না যে ভাই আমি ভালো প্রাইস প্রেডিকশন করি, গ্লোবাল মার্কেটে প্রচুর ভালো ভালো অ্যানালাইজাররা রয়েছে যারা মার্কেটকে নিয়ে খুব ভালো প্রেডিকশান করে। অ্যাজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি এবং যতটুকু আমি শেয়ার করি সেটা আমার জাস্ট ব্যক্তিগত অ্যানালাইসিস, বাট এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে আপনারা নেবেন না। জাস্ট আমার ভিডিওগুলো থেকে আমি বলি ভাই কিছু শিখুন যে আমি কীভাবে মার্কেটকে নিয়ে মানে লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছি, আপনারাও যাতে লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারেন। সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে সাধারণত আমি ড্রয়িং করছি, রাইট? আমি যেগুলো আমি আপনাদের প্রতি মুহূর্ত কিন্তু আপডেট দিই কীভাবে সাধারণত ট্রেন্ড লাইন ড্র করতে হয়। কিন্তু কথা হলো সব কিছুই যে মার্কেটে ফান্ডামেন্টাল নিউজের উপর ডিপেন্ড করছে তাও নয়, আবার সব কিছু যে মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করছে তা নয়। তাহলে আপনাকে কী করতে হবে? মার্কেটে ফান্ডামেন্টাল নিউজের সাথে টেকনিক্যালের কো রিলেট করতে হবে। গ্লোবাল মার্কেটের আপনাকে খবরগুলো রাখতে হবে, আর তার সাথে মার্কেটে আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনাকে প্রতি মুহূর্ত অ্যানালাইসিসের মাধ্যমে চার্টকে ড্রয়িং করে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে কোথায় মার্কেটে লিকুইডিটি জোন, কোথায় ম্যানুপুলেশন জোন, কোন জায়গাগুলো মার্কেটে ব্রেকআউট হতে পারে, কোনটার স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স, কোন রেজিস্ট্যান্সটাকে আগামী দিনে ব্রেকআউট দিতে চলেছে। অনেকে সাধারণত ব্রেকআউট হওয়ার আগে পরে দেখা যাচ্ছে মার্কেটে এন্ট্রি নেয়, কিন্তু কিছু মানুষ আছে যারা খুব মাস্টার মাইন্ড, ব্রেকআউট হওয়ার আগে ট্রেড নিয়ে ফেলছে। তার মানে কিছু না কিছু তো অ্যানালাইসিস কাজ করছে। ইয়েস অর নো? যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের ভিডিওগুলো দেখেন, এই যে কিছুদিন আগে আমরা কত সুন্দর করে বিটকয়েনকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম। আচ্ছা আপনারা জানেন আজ থেকে আট ন দিন আগে আমি বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে ন তারিখ নয় জুন মার্কেটের ক্ষেত্রে একটা ভালো পজিটিভিটি আমরা দেখতে পারি। এগুলো টেকনিক্যাল আমার ব্যক্তিগত অ্যানালাইসিসও উঠে এসেছিলো, আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। তা প্রতি মুহূর্ত যারা সাধারণত এই মার্কেটে রয়েছেন, সেটা আমি ক্রিপ্টোর কথা বলবো না, যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে বা যে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে আজকে অল মানে গ্লোবাল মার্কেটে যদি বলা যায় স্টক আছে, ফরেক্স আছে অ্যান্ড ক্রিপ্টো আছে, এই তিনটে মার্কেটের সাথে অনেকেই কম বেশি জড়িত, বহু মানুষ সাধারণত জড়িত। তো যারা সাধারণত এই মার্কেটটাকে শিখছে কন্টিনিউ, এই যে মার্কেটকে কীভাবে আমরা অ্যানালাইসিস করছি, তাহলে কী হচ্ছে আপনার একদিকে নলেজ বাড়ছে, পাশাপাশি আপনি প্র্যাকটিস করছেন যে অ্যাকচুয়ালি কীভাবে সাধারণত আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সকে ড্রয়িং করতে পারি। তো যাই হোক, আমি প্রতিনিয়ত যেরকম আপনাদের আপডেট দিই, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করি, আগামী দিনকেও শেয়ার করব। কিন্তু সবসময় আমি বলি ভাই, ক্রিপ্টো মার্কেট কিন্তু হাই ভোলাটাইল, তো এই মার্কেটে ইনভেস্টমেন্ট ট্রেডিং করার আগে মাস্ট সেলফ স্টাডি অ্যানালাইসিস করবেন। আমার অ্যানালাইসিস যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক একদম নয় ভাই, আমার যদি কোনো ভুল হয়ে থাকে রেকটিফিকেশন করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি কোনো একটা চার্টকে দেখছেন, দাদা এই জায়গাটা ভুল হতে পারে, তো আপনি ওই জায়গাটাকে কারেকশন করে নেবেন, রাইট? আমি কোনো, আপনি তো জানেন যে অ্যাজ এ আমি কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস না ভাই, জাস্ট মানে ড্রয়িং করি, সেগুলো আপনাদেরকে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করব। কিন্তু ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে সাহায্য আসতে পারে বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা গ্রো ক্রিপ্টোর টেলিগ্রাম, টুইটার বা WhatsApp চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে সাধারণত আমি প্রচুর নিউজগুলো শেয়ার করি এবং কিছু চার্ট, আজকে সন্ধ্যাবেলা একটা বিটকয়েনের ডমিনেন্সের চার্ট সুন্দর করে ড্রয়িং করে শেয়ার করেছিলাম, আমার ব্যক্তিগত ড্রয়িং, রাইট? এই মানে ইনফরমেশনগুলো আপনারা পাবেন যে আমি কীভাবে মার্কেটকে নিয়ে প্রেডিকশন করছি, রাইট? তো চলুন আজকের ভিডিওতে আমরা ডিটেলসে দেখব যে বর্তমান সময় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, ছোটো টাইম ফ্রেম, বড় টাইম ফ্রেম, এর আগে তো আমাদের ড্রয়িং করাই ছিল, তার সাথে আমরা বিটকয়েনের ডমিনেন্সটাকে নিয়ে ডিটেলসে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া কোথায় ছিল? লাইভ মার্কেটে আমরা দেখছিলাম সিক্সটি ফোর পার্সেন্টের আশেপাশে, যেটা সাধারণত আমি আজ থেকে তিন মাস দু মাস আগে থাকতে ভাই ওই যে রেজিস্ট্যান্স, ভাই ওই যে রেজিস্ট্যান্স সিক্সটি ফোর পার্সেন্ট আশেপাশে, রাইট? আপনাদের মনে আছে? তা বিটকয়েন কিন্তু এখন এই সিক্সটি ফোর পার্সেন্টের যে রেজিস্ট্যান্স ছিল বিটকয়েনের ডমিনেন্সের, সেখান থেকে কিন্তু রিজেকশন আসছে। কিন্তু কথা হলো কী হতে পারে, টেকনিক্যালি কি উঠে আসছে সেটা আমি আপনাদেরকে শেয়ার করব এবং এখান থেকে শেখার চেষ্টা করবেন যে আমি কিভাবে ড্রয়িংগুলো করছি, রাইট? তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট কী কন্ডিশনে রয়েছে, একটু শিখবো যে অ্যাকচুয়ালি বিটকয়েনের ডমিনেন্স এবং বিটকয়েনকে নিয়ে সাধারণত কীভাবে আমরা ড্রয়িং করছি, চার্ট থেকে কী শেখা যেতে পারে। তো চলুন আমরা একটু দেখে নিই। আজকে সন্ধ্যাবেলা যদি আমরা ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা দেখি, বিটকয়েনের ভ্যালু চলছে one lakh ten thousand two hundred forty four ডলারের আশেপাশে। ডমিনেন্সকে যদি আমরা দেখি sixty three point zero four percent বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় B T C one point two six percent up ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা ডিপ গ্রিন কালারে রয়েছে, মানে যদি বলা যায় মার্কেটে আমরা একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। গতকালকেও কিন্তু আমরা বিটকয়েনকে নিয়ে অ্যানালাইসিস এবং আলোচনা করেছি। তো যাই হোক, আমরা একটু ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলো কী কন্ডিশনে রয়েছে সেটা দেখে নেব। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে যদি অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, প্রচুর বাবলসগুলো আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। কিছু বাবলস দেখতে পাচ্ছি এখানে বড় ধরনের রয়েছে, মানে সেই বাবলসগুলো একটু বড় ধরনের রিটার্ন জেনারেট করেছে, কিন্তু ওভারঅল সমস্ত বাবলসগুলোতে পজিটিভিটি দেখাচ্ছে। যাক, মোটামুটি আমি কয়েন মার্কেট ক্যাপে চলে এসেছি। ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা যদি আমরা বর্তমান সময় দেখি সিক্সটি ফাইভ রয়েছে। মার্কেট টোটালি কিন্তু গ্রিডি মুডে রয়েছে। গতকালকেও দেখেছি মার্কেট কিন্তু গ্রিডি মুডে ছিল। তো মার্কেট ছোটো টাইম ফ্রেম একটু ম্যানুপুলেট ম্যানুপুলেট করছে। তো যাই হোক, আমরা একেবারে ট্রেডিং ভিউতে চলে আসবো। যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দু ঘন্টা টাইম ফ্রেমের চার্ট, বিটকয়েনের চার্ট। যদি দেখা যায় তার রেজিস্ট্যান্স এরিয়াকে বিটকয়েন বর্তমান সময়ে ব্রেকআউট দিচ্ছে, এরকম একটা সিচুয়েশন বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি। যদি বলা যায় এর আগে আমরা মোটামুটি এক লাখ দশ হাজার ডলারের আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছিলাম, গতকালকে দেখেছি, এক সপ্তাহ আগেও আমরা সাধারণত এইটাকে একটা স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া বলছিলাম। ছোটো টাইম ফ্রেমে দু দুবার রিজেকশন এসছে একেবারে সামান্য পরিমাণে। থার্ড টাইম এই রেজিস্ট্যান্সকে কী মনে হয় ব্রেকআউট দেবে?
আমার তো মনে হয় ব্রেকআউট দেবে, বাট আপনারা কিন্তু একটুখানি অ্যানালাইসিস করে নেবেন, রাইট? তাহলে বিটকয়েনের বর্তমান সময় যে প্রাইসটা চলছে আমরা দেখতে পাচ্ছি ব্রেকআউট হচ্ছে, কিন্তু এটা আমার মনে হয় এই জায়গাটা থেকে সাধারণত একটা ব্রেকআউট আমরা দেখতে পাবো, রাইট? কারণ মার্কেট টোটালি আপ ট্রেন্ডে রয়েছে। এই সপ্তাহটা মার্কেটে একটা পজিটিভিটি আমরা দেখতে পাবো। ন তারিখ কিন্তু চলে গেছে, ন তারিখের পর থেকে মার্কেটে টেকনিক্যালি সাধারণত উঠে এসেছিলো যে মার্কেটে কিন্তু একটা পজিটিভিটি আমরা দেখতে পাবো। ফান্ডামেন্টালি কী আসবে সেটা কিন্তু আমি আপনাদের এতদিন পর্যন্ত কিছু বলিনি, বাট টেকনিক্যালি যেগুলো উঠে এসেছিলো আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এই জায়গাটাতে যদি আমরা প্রিভিয়াস দেখি অল টাইম হাই সাধারণত কিছুদিন আগে আমরা দেখেছিলাম, এই যে পাস্ট যদি অতীতটাকে দেখেন, কিছুদিন আগে আমরা একটা সাপোর্টও দেখেছিলাম যখন সাধারণত ট্যারিফ ওয়ার চলছিল, বাপরে বাপ হিউজ পরিমাণে ডাউনফল। সেই সময় আমরা বিটকয়েনকে নিয়ে ভালোভাবে অ্যানালাইসিস করেছিলাম যে প্রত্যেকটা সাপোর্ট জোনকে। সর্বশেষ আমরা একটা সাপোর্ট দেখেছি বিটকয়েনের ক্ষেত্রে কোথায়, seventy eight thousand seven hundred twenty one dollar, মুখস্থ হয়ে গেছে, রাইট? আরও একবার বলি, seventy eight thousand seven hundred twenty one dollar. তো যদি বলা যায় আমি টেলিগ্রামে চলে এসেছি, টেলিগ্রামে যারা রয়েছেন একটা চার্ট শেয়ার করি, পাশাপাশি দেখুন নো রিস্ক ভাই নো গেন, রাইট? এরকম প্রচুর সাধারণত টেলিগ্রামে আমি আপনাদের তথ্য শেয়ার করি যাতে কিছু শিখতে পারেন। দেন আজকে সিপিআই ডেটার আপডেট দিয়েছিলাম, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে সন্ধ্যাবেলা একটা চার্টের আপডেট দিয়েছিলাম, সে সময় বিটকয়েনের ডমিনেন্স ছিল sixty three point nine seven পার্সেন্টের আশেপাশে, রাইট? এখন কত চলছে সেটাও আমরা দেখবো পরে। কিন্তু বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যদি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখা যায় মোটামুটি রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেবে দেবে করছে। তাহলে যদি বলা যায় এই সময় বর্তমান সময় এই রেজিস্ট্যান্সটা এখন স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স, এই জায়গাটাতে একটু সময় নিয়ে মার্কেট ম্যানিপুলেট ম্যানিপুলেট করে মেবি একটা রেজিস্ট্যান্সকে কিন্তু আমরা ব্রেকআউট দেখতে পারি। তাহলে যদি বলা যায় যে রেজিস্ট্যান্স এরিয়াটা রয়েছে, এই রেজিস্ট্যান্স এরিয়াকে এই নিয়ে সেকেন্ড টাইম বিটকয়েনের প্রাইস ভাঙার চেষ্টা করছে। কিন্তু কথা হলো বিটকয়েন যখনই এই রেজিস্ট্যান্স এরিয়াটাকে ভেঙে দেবে, নেক্সট কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু সেই মুভমেন্ট মানে বলার মতো নয়, সেটা আগামী সময় আপনারা দেখতে পারবেন, সেটা আগামীকালকে আমরা বলবো। যাই হোক, চার ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। চার ঘন্টা টাইম ফ্রেমে বিটকয়েনের প্রাইস যদি দেখা যায় মোটামুটি আমরা কিছুদিন আগে একটা সাপোর্ট এরিয়া দেখেছিলাম কোথায়, এক লক্ষ দু হাজার ডলারের আশেপাশে, তার নিচেও সুন্দর করে আমরা ড্রয়িং করে রেখেছিলাম। এগুলো আমার পাস্ট অতীতের ড্রয়িং, অতীতের ভিডিওগুলো দেখলে একটু বুঝতে পারবেন, এক লক্ষ ডলারের আশেপাশে। তারপরেও আমরা দেখেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে কি একটা ন তারিখ মনে আছে, ন তারিখের ক্ষেত্রে একটা ক্যান্ডেল তৈরি করেছিল, বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে একটা পজিটিভিটি কিন্তু ন তারিখে কিন্তু আসতে পারে। নেগেটিভ পজিটিভ নিউজ সাধারণত কী ছিল সেটা সাধারণত আমি দেখছিলাম না, কিন্তু আমি দেখছিলাম যে টেকনিক্যালি সাধারণত ন তারিখ কিন্তু মার্কেটের ক্ষেত্রে একটা পজিটিভিটি আমরা দেখতে পারি, সেই অনুযায়ী ঠিকঠাকই আছে। তো যাই হোক, আমরা ডমিনেন্সটাকে একটু দেখব। ডমিনেন্সকে নিয়ে কী কথা বলবো বলুন, এটাকে আমরা প্রচুর আলোচনা করেছি। ডমিনেন্স এই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া, মোটামুটি পাস্ট পাস্ট অতীতের ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা যে রেজিস্ট্যান্স এরিয়াটা দেখেছিলাম মোটামুটি sixty four point five five পার্সেন্টের আশেপাশে, মানে সিক্সটি ফোর পার্সেন্টের আশেপাশে আমরা অ্যাপ্রক্সিমেট একটা প্রাইসকে ধরে নিতে পারি।
তাহলে বিটকয়েনের ডমিনেন্স তার রেজিস্ট্যান্স থেকে বর্তমান সময় কিন্তু আবার রিজেকশন আসছে, বারবার রেজিস্ট্যান্সকে ভাঙার চেষ্টা করছিল, কিছুদিন আগে ভেঙে অনেকটা উপরেও চলে গেছিলো, আমরা ভয় পেয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি ওটা থেকে ম্যানুপুলেশন। কিছুদিন আগে বিটকয়েনের ক্ষেত্রে যেমন আমরা দেখেছিলাম seventy eight thousand seven hundred twenty one ডলারের সাপোর্টকে ভেঙে নিচে এসেছিলো, প্যানিক ক্রিয়েট করেছিল মার্কেট, ঠিক তেমনি ডমিনেন্সের ক্ষেত্রেও কিন্তু আমরা এটা দেখেছি। আচ্ছা, ডমিনেন্স কি কেউ বাইসেল করে নাকি? করে না, রাইট? আপনারা আশা করি জানেন যারা এই মার্কেটে রয়েছেন, ডমিনেন্সকে নিয়েও কিন্তু অ্যানালাইসিস করা যায় যদি আপনি ভালো করে অ্যানালাইসিস করতে পারেন, যে কোনো জিনিসকে নিয়ে চার্টকে ফেলে দিলে। তো যাই হোক, তাহলে বর্তমান সময় যদি বিটকয়েনের ডমিনেন্সকে দেখা যায়, এই জায়গা থেকে মোটামুটি মার্কেটে যতক্ষণ পর্যন্ত সাপোর্ট জোনকে ব্রেকডাউন না হচ্ছে হোয়াইট কালারে, ততক্ষণ পর্যন্ত মার্কেটে পজিটিভিটি দেখতে পাবো না। কিন্তু মার্কেট তার রেজিস্ট্যান্স থেকে রিজেকশন আসছে। ওদিকে অল্ট কয়েন মিম কয়েনগুলোর যদি সেন্টিমেন্ট বলা যায়, তার বটম থেকে কিন্তু রিকভারি আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখন বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্সের স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স থেকে কিন্তু রিজেকশন আসছে, যেটা সিক্সটি ফোর পার্সেন্টের আশেপাশে ছিল। তাহলে যদি বলা যায় মার্কেট মোটামুটি ভালো পজিশনে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনের ডমিনেন্স, কারণ বিটকয়েনের ডমিনেন্সের উপরে নির্ভর করছে অল্ট কয়েন মিম কয়েন। মানে যদি বলা যায় বিটকয়েন থেকে ক্যাপিটাল না আসলে অল্ট কয়েন মিম কয়েনের ক্ষেত্রে আমরা তেমন একটা পজিটিভিটি দেখতে পাবো না, যেটা সাধারণত আমরা ডমিনেন্সের মাধ্যমে অ্যানালাইসিস করি। তাহলে বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্স সাথে বিটকয়েনকে যদি আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে দেখি, মোটামুটি একদিকে রেজিস্ট্যান্স থেকে রিজেকশন আসা, আর বিটকয়েনের ক্ষেত্রে তার অল টাইম হাইকে ব্রেকআউট দিয়ে নতুন কোনো অল টাইম হাই ক্রিয়েট করার একটা চিন্তা ভাবনা। তো যদি বলা যায় মার্কেটের কন্ডিশন ওভারঅল ভালো। তো যাই হোক, আজকের ভিডিওতে টেকনিক্যাল অ্যানালাইসিস আর কিছু করবো না, কিছু কথা বলে আজকের ভিডিওটি শেষ করব। বর্তমান সময়ে ক্রিপ্টো মার্কেটে আমরা সাধারণত ওয়েট করছিলাম যে সিপিআই ডেটা কী আসবে। আচ্ছা, আগামী দিনে যদি মানি প্রিন্টিং হয় তাহলে মার্কেটের ক্ষেত্রে কিছু হতে পারে। একটা কথা সব সময় আমি কিন্তু আপনাদেরকে বলি ভাই, আপনার কাছে না আছে সিপিআই ডেটা, সিপিআই ডেটা মানে সিপিআই ডেটা আগামী দিনে কী আসতে চলেছে, আচ্ছা মানি প্রিন্টিং হবে না হবে না, যেটা আপনার হাতে নেই। আপনার হাতে কি রয়েছে? একমাত্র এডুকেশন, মানে আপনি এই সাবজেক্টটা সম্পর্কে ভালো শেখার মানসিকতা। আমি টাইম দিয়ে কন্টিনিউ শিখছি। তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস, আপনারা আমার টেকনিক্যাল অ্যানালাইসিস দেখেছেন এতদিন পর্যন্ত, সেই মনে আছে দু হাজার তেইশ সাল, একটু স্টোরি বলি ভাই, দু হাজার তেইশ সালে সোলানা তেইশ ডলারে, আমার মনে আছে, প্রচুর ভিডিওগুলো পড়ে রয়েছে, একটু স্ক্রল ডাউন করে করে দেখে নেবেন। প্রচুরবার সাধারণত আমি গ্রুপও শেয়ার করেছি, অনেকে বলছিল দাদা একটু পাঠান না দেখি দু হাজার তেইশ সালে আপনি সোলানাকে নিয়ে কী বলেছিলেন। আচ্ছা যাই হোক, সেগুলো তো ইতিহাস, সেগুলো পুরনো ভিডিও, তা আমি সেগুলো নিয়ে লিঙ্ক দেবো না ডেসক্রিপশানে, জাস্ট কিছু কথা বলে ভিডিওটি শেষ করবো। তা দু হাজার তেইশ সালে সোলানার ভ্যালু ছিল তেইশ ডলার, সেই জায়গা থেকে স্মার্ট মানিকে আইডেন্টিফাই করা, সেই সময় কিন্তু মার্কেটে মানে যদি বলা যায় সোশ্যাল মিডিয়াতে একেবারে নেগেটিভ পজিটিভ কোনো নিউজই নেই ক্রিপ্টো মার্কেটকে নিয়ে। সেই সময় আমার ভিডিওগুলোতে সাধারণত আমরা সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে বাইং জোন, বিটকয়েন সেই সময় দাঁড়িয়ে সাতাশ হাজার ডলারের আশেপাশে ছিল, আর সোলানা তেইশ ছিল তেইশ ডলার, রাইট? তাহলে সেই সময়ের ভিডিওগুলো। কিছুদিন আগে বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছি বাইং জোন এই তো ছিয়াশি হাজার ডলারের আশেপাশে, এখন বিটকয়েনকে আমরা দেখতে পাচ্ছি near about one lakh nine thousand ডলারের আশেপাশে। বিটকয়েনকে নিয়ে ছিয়াত্তর হাজার ডলারের বাইং জোন। আচ্ছা, বিটকয়েনকে নিয়ে এক লাখ বারো হাজারে মার্কেটে এখান থেকে ম্যানুপুলেশন করতে পারে। ট্যারিফ ওয়ারের সময় মার্কেটে যে অল টাইম হাই তৈরি করেছিল সেখান থেকে বিটকয়েনের রিজেকশন আসার পসিবিলিটিস।
তাহলে একটা আপনার কাছে জিনিস রয়েছে, সেটা হচ্ছে প্রতিদিনের ভিডিওতে বলি ভাই, এই যে এটা কি দেড় ফুট বাই দু ফুটের একটা সিস্টেম, এই সিস্টেমটাকে সময় দিন, শিখুন টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে করতে হয়। আর একটা কথা মাথায় রাখবেন যে যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস মানে যে কোনো ভুল ইনফরমেশান আপনি কালেক্ট করেন টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে, তাহলে কিন্তু আপনার খুব সমস্যা, আপনি ভুল ওয়েতে কিন্তু আপনি মানে চলতে থাকবেন। কিন্তু সবসময় একটা কথা আমি বলি আপনাদের, আমি জানি না এই কথাটা আপনারা কতটুকু শোনেন, দেখবেন একজন ট্রেডার বা ইনভেস্টার সবসময় মাথায় রাখবেন যে একটা নিজস্ব সেলফ স্টাডি করে একটা নিজস্ব স্ট্র্যাটেজি তৈরি করে, যেই স্ট্র্যাটেজির উপর বেস করে সে আগামী দিনে এগোতে থাকে। কখনো একজন ট্রেডার বা যদি বলা যায় একজন ইনভেস্টার, যে ভালো ইনভেস্টার বা ভালো ট্রেডার, সে কখনোই কিন্তু কারোর স্ট্র্যাটেজিকে কপি করে না। আবারও বলছি, কথাটা ভালো করে বুঝবেন। ব্যাপারটা হচ্ছে কারোর থেকে আপনি নিতে পারেন, কিন্তু সেটাকে মডিফাই করতে হবে আপনাকে। যে আমি কোনো জিনিস শিখলাম সেটাকে মডিফাই করে মার্কেটে ইমপ্লিমেন্ট করা। আর দশ রকম স্ট্র্যাটেজি ব্যবহার করে না, ভালো করে বুঝবেন, এক একজন ট্রেডার বা ইনভেস্টার কখনোই দশ রকম স্ট্র্যাটেজি ব্যবহার করে না। একজন ট্রেডার বা ভালো ইনভেস্টার সবসময় একটা স্ট্র্যাটেজি তৈরি করে এবং ওই স্ট্র্যাটেজির উপরে lot of practice lot of practice করতে করতে একটা স্ট্র্যাটেজি স্ট্রং পজিশনে এসে পৌঁছয়। তারপরে যখন সে ট্রেড নেয় বা স্পটে বাই সেল করে, তার accuracy level ninety nine percent ninety eight percent পর্যন্ত চলে যায়। তা প্রতি মুহূর্ত আমি চেষ্টা করি আপনাদের Grow Crypto চ্যানেলের মাধ্যমে কিছু শেখানোর, কিছু দেখানোর, যাতে আপনারা এই মার্কেট থেকে কিছু শিখতে পারেন। তো চলুন, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ আমি চেষ্টা করি আপনাদের কিছু শেখানোর, এই জন্যই ভিডিওটা বড় হয়ে যায়। আবার অনেক মানুষ সাধারণত থাকে যে দাদা শুধুমাত্র আমি মার্কেট আপডেট নিতে এসেছি, দাদা মার্কেট কোথায় যাবে বলুন তো? ভাই একটা কথা বলে দিই, এই আজকের এই ইউটিউবের ঝাপটা যদি এরকম করে বন্ধ হয়ে যায়, কালকে কোথায় যাবেন দাদা? কালকে কোথায় যাবেন? কালকে আবার কারোর কাছে যাবেন, সে ভুল ইনফরমেশন দিতে পারে, ঠিক ইনফরমেশন দিতে পারে, কিন্তু নিজেকে তো তৈরি করুন। কতদিন কতদিন এভাবে অন্যের গ্রুপ মানে অন্যান্য টেলিগ্রাম গ্রুপ বা অন্যান্য জায়গায় নির্ভরশীল হয়ে থাকবেন? একটা সময় নিজের পায়ে তো দাঁড়াতেই হবে। বাবা যতদিন সংসারে থাকে, মানে ছাতা যতদিন থাকে ততদিন ঠিকঠাক আছে, কিন্তু বাবার অবর্তমানে এই সংসারের দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে, রাইট? তেমনি আপনি যদি কোনো গ্রুপে বা যদি মনে করেন আপনি কোনো জায়গা থেকে কোনো খবর টেকনিক্যাল অ্যানালাইসিস শুনে আপনি যদি মনে করেন যে এটা দ্বারা আমার জীবন চলে যাবে, ভাই সেটা কখনোই হবে না। তো আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো সাবজেক্টে আপনার সময় দিয়ে সাবজেক্টটাকে শেখার চেষ্টা করুন। একদিনে হবে না দাদা, একদিন তো হবে। আমি আবারও বলছি, কথাটা ভালো করে বুঝবেন, আজকে হবে না, একদিনে এই জিনিসটা হবে না, কখনোই হবে না, কিন্তু একদিন কিন্তু হবে। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।